MCTV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
পরের জন্মে প্রজাপতি হয়ে জন্ম নিব, খা খা রোদে উড়ে বেড়াবো, তাও মেয়ে হয়ে জন্ম নিব না।
আমার সাথে কথা না বলে যদি কারো দিন ভালো যায়, তো আমিও তার ভালো থাকা নষ্ট করতে চাই না।
যাকে সবার থেকে আলাদা ভেবেছিলাম সে বুঝিয়ে দিয়েছে সেও বাকি সবারই মতো।
আমার মন খারাপ থাকলেই কি আর কান্না করলেই কি, তোমার তো কোনো যায় আসে না।
কারো ফিলিংস নিয়ে মজা নিও না, কারণ বিচ্ছেদের যন্ত্রণা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর।
দুঃখের সময় তুমিও দুঃখ দিলা, আমি তো সবসময় তোমাকে আপন মনে করতাম, আর তুমি আমাকে পর মনে করলা।
যে থাকতে চায় না তাকে দুনিয়ার সব ভালোবাসা দিলেও তাকে আর ধরে রাখা যায় না।
আশা না করে নেশা করে বাঁচি, শরীরের ক্ষতি হোক মন সুস্থ থাক।
খুব ইচ্ছা করে তোমাকে জড়িয়ে ধরে বলতে, বুঝলা না আমায়।
অনেক কষ্ট লাগে, যার জন্য জীবন সাজাইলাম সে অন্য কারো বুকে।
তুমি আমার স্বপ্ন ছিলা, স্বপ্নই রয়ে গেলা।
তোমায় ধরতে গেলাম যখন, হারাইলাম তখন।
মনে রাখো, যে ব্যথা তুমি আমারে দিছো তার চেয়েও বেশি কিছু তুমি পাইবা।
ভালোবাসে এত কষ্ট কেন? কেউ কি আমার মতো কারো মাই পড়ছিলা?
ভালো তো আর কম বাসলাম না, তবু তুমি পরমানুষের আপন হইলা, আমার কেন হইলা না?
আল্লাহ গো, ভেতরের কষ্টটা একটু কমায় দাও না, আর যে সইবার পারতাছি না।
তুমি আসলেই ভাগ্যবান, কারণ তুমি যাকে কষ্ট দাও সে কান্না করা ছাড়া আর কিছুই করতে পারে না।
এত ভালোবাসার পরেও তার মন পাইলাম না।
ইদানিং কষ্টের সাথে আমার একটা কেমন জানি সম্পর্ক হয়ে গেছে, যেমন কষ্ট আমাকে ছাড়া থাকতে পারে না।
জান গো, দুঃখ দিয়া যদি তুমি সুখ পাও, যত খুশি ব্যথা দাও, মইরা গেলে আর কারে দিবা।